হাঁদি হাঁদি ঘরত যার, আঁর হারনে যাতে এই এলাকার মানুষ একদিন মন খুলে হাসিত ফারে ফান তুঁই ব্যবস্থা গরি দিও। এটা আল্লাহ তাআলা আঁর দোয়া কবুল গইজ্জিল। 5 বছর পর আবার যখন আঁরা ভাইস চেয়ারম্যান নির্বাচন গইজ্জি, বাংলাদেশত রেকর্ড পরিমাণ ভোট দিয়েরে আঁরে গোটা উপজেলার মানুষ অনরা দেইক্কন, বিরল ঘটনা। প্রত্যেকটা উপজেলাত, প্রত্যেকটা উপজেলাত, প্রত্যেকটা ইউনিয়নত যে আঁরে সর্বোচ্চ ভোট দিয়েরে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করছে, নির্বাচিত করছে। এবং আরো চারজন প্রার্থী আছিল, চারজনর জামানত বাজেয়াপ্ত অইয়ে, চারজনে ভোট পায় 52,000, আর আঁরে এককভাবে এলাকার মানুষ সহ পুরো উপজেলার মানুষ 70,000 ভোট দিয়ে নির্বাচিত করছে। ইয়ান অইলদে এই হাজারপাড়ার মানুষর সবচেয়ে বড় অবদান। আঁই দেখি এদিন, আজ হনো মাইয়াফোয়া ঘরত ন থাকিতো। এই এলাকার হনো যুবক, হনো তরুণ ফুয়াইন ঘরত ন থাকিতো। প্রত্যেকেই বাইরে যেত, মরণ পণ লড়াই গরি তারা বিজয় ছিনিয়ে আনিবল্লাই সর্বোচ্চ চেষ্টা গইজ্জে। এবং আঁই ভাইস চেয়ারম্যান নির্বাচন অনর পরে চেষ্টা গইজ্জি, আঁর হারনে যাতে আঁর এলাকার মানুষর মুখ হালা গরা ন ফরে। আঁই ন জানি ভাইস চেয়ারম্যান হিসাবে সুনাম অর্জন গইজ্জি না দুর্নাম অর্জন গইজ্জি, কিন্তু আঁই যে এলাকাত গিয়ি, এলাকার মানুষর হৃদয় নিংড়ানো ভালোবাসা আঁই এখনো পাই। এখনো বুড়া বুড়া মানুষ আঁরে দেখিলে অবাজ হইতে আঁর চোখে বেড়াই ধরে। অনরা দেইক্কন যে আঁরে মন্দিরপুরা মামলাত গ্রেপ্তার গইজ্জে, আঁই মন্দিরপুরা মামলার আসামি ন আছিলাম। গ্রেপ্তার গরনর পরও আঁরে মন্দিরপুরা মামলার আসামি ন গরে। কিন্তু অস্ত্র মামলা দি আঁরে নির্যাতন গরি চালান দিয়ে এবং আঁরে ক্রস ফায়ার তো দিবল্লা লগিল। আঁই তো এহন যে সময় হারাইর, আঁই তো মনে গরি আল্লাহ তাআলা আঁরে বোনাস সময় দিয়ে। আল্লাহর হুকুম আছে, হায়াত আছে। এই যে মৃত্যুর মুখত আল্লাহ তাআলা আঁরে ফেরত দিয়ে, আঁই মনে গরি আল্লাহ তাআলার হনো এক্কান উদ্দেশ্য আছে। আঁই হনোদিন কল্পনা ন গরি, চেষ্টাও ন গরি, চিন্তাও ন গরি, হনো লবিং, গ্রুপিং, হনো ধরনর চেষ্টা ন গরিয়েরে আল্লাহ তাআলা আঁরে এই যে জামাত ইসলামীর মতো উগ্গা দলত্তু এমপি প্রার্থী গইজ্জে, যে আঁর এলাকাত্তু উগ্গা ফোয়া এমপি প্রার্থী অইবো, উপজেলা চেয়ারম্যান প্রার্থী অইবো, ইয়ান তো আল্লাহ স্বপ্ন দেখা আছিল, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই যে ঝিলংজা, পিএম খালি স্কুল, এত্তু এমপি অইবা তো দূরর হতা, কোনোদিন উগ্গা মানুষ এমপি প্রার্থীও ন, আঁরা এমপি অই ন পারি। আল্লাহ তাআলা যে একটা সুযোগ পাই, এই সুযোগটা আঁরাত্তু হাজত লাগা ফরিবো, ঠিক কিনা?